হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। দেখো, আজকে আর আমি আর শুনু দুজন মিলেই রেডি হয়েই একেবারে তোমাদের কাছে এসেছি। দুজনেই কিন্তু নীল নীল পরেছি, একদম ম্যাচিং ম্যাচিং। শুনু কি সুন্দর মিষ্টি করে সেজেছে। এরপর আমরা বাড়ির সবাই মিলে কোথায় যাচ্ছি তো দেখতে থাকো তোমরা সবাই। আমরা বাড়ির সবাই মিলে চলে গিয়েছিলাম কালীঘাটে কালীমাকে দর্শন করতে। এরপর আমরা মাকে দর্শন করে পুজো দিয়ে রাতে ডিনার করতে চলে গিয়েছিলাম নিজামে বিরিয়ানি খেতে। তো রাতে ডিনারটা সেখানেই কমপ্লিট করে নিলাম। এরপর ঘুরে ফিরে খাওয়া দাওয়া কমপ্লিট করে সব কিছু শেষে বাড়ি ফেরার পালা। তার সাথে তো কিছু ফটো সেশন আছেই। তো আজকের ভিডিওটা এখানেই এই পর্যন্তই। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত স্টে হ্যাপি, স্টে পজিটিভ, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। আজকের মতো টাটা, বাই বাই।